উপস্থিতি, এই পর্যায়ে সুনির্দিষ্ট আলোচ্য বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুতুবখালী মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মুফতি সাকিবুল ইসলাম কাসেমী। জনাব হযরত মাওলানা মুফতি সাকিবুল ইসলাম কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم. বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে আজকের এই ঐতিহাসিক জাতীয় সেমিনারে উপস্থিত দেশের আকাবির ওলামায়ে কেরাম এবং সারা বাংলাদেশ থেকে আগত নেতৃস্থানীয় কওমি অঙ্গনের প্রতিনিধিগণ, আমি দুইটি পক্ষকে সংক্ষিপ্তভাবে দুইটি কথা বলবো। আমাদের আকাবিররা আলোচনা করছেন, গুরুত্বপূর্ণ আলোচনা। আমি প্রথমত আমাদের আকাবিরদের কাছে এবং দায়িত্বশীল নেতৃস্থানীয় ওলামায়ে কেরামদের কাছে ছোট্ট করে একটু প্রশ্ন রাখতে চাই, জানতে চাই, আমরা কওমি সনদের যথাযথ মূল্যায়ন এবং বাস্তবায়নের যে দাবি তুলছি, আমরা আমাদের এই মূল্যায়ন কিভাবে আমরা চাচ্ছি, আমরা আমাদের মূল্যায়নটা কোন মানে চাচ্ছি, কিভাবে চাচ্ছি, এই সিদ্ধান্ত আমাদের মনে হয় সুনির্দিষ্টভাবে নিতে হবে। অস্পষ্টতার সাথে আমরা আমাদের মূল্যায়ন নিয়ে যদি ভাবি এবং চলি এবং দাবি তুলি, তাহলে আমরা আমাদের মূল্যায়ন সুস্পষ্টভাবে, সুসংহতভাবে আমরা পাবো কিভাবে? আমি বলতে চাচ্ছি, স্বাভাবিকভাবে আমাদের কওমি সনদের বিবরণের মধ্যে যে কথা উল্লেখ আছে, ইসলামিক স্টাডিজ এবং আরবি ভাষা, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ব্র্যাকেটে লেখা থাকে, এই মানের মাস্টার্স সমমান সনদ আমরা পাচ্ছি বা অনুমতি যেটা পেয়েছি, গ্যাজেট যেটা হয়েছে, তো এই সনদ দিয়ে আমরা আমাদের কর্মস্থানকে শুধু ধর্মীয় অঙ্গন এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের যে সকল অঙ্গন আছে, খেদমত আছে, সেখানে আমরা অবশ্যই সীমাবদ্ধ থাকব। এর বাইরের কোনো কাজের মধ্যে আমাদের অংশগ্রহণ, আমাদের মূল্যায়ন, আমাদের গুরুত্ব দেওয়ার তেমন কোনো যৌক্তিকতা থাকবে না। এই জন্য আমি বলতে চাচ্ছি, কওমি অঙ্গনের এই পড়াশোনাকে শুধুমাত্র ধর্মীয় অঙ্গন এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের অঙ্গনের এই সীমাবদ্ধ পরিসর থেকে বের করে অবশ্যই কওমি অঙ্গনের এই পড়াশোনা মাধ্যমে যেন রাষ্ট্রযন্ত্রের প্রতিটি বিভাগ এবং অধ্যায়ের সেবা নিশ্চিত করা যায়, প্রতিটি অঙ্গনে কাজ করার মতো উপযুক্ততা নিজের মধ্যে তৈরি করা যায়। আমার মনে হয় আমাদেরকে এভাবে একটু ভাবা দরকার। এর জন্য যে প্রস্তুতি নেওয়া দরকার, যুগ চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য, যুগের চাহিদা পূরণের জন্য এবং রাষ্ট্র পরিচালনা ইসলামী নেতৃত্বের অবশ্যম্ভাবী আগমন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি শুধু ইসলামী অঙ্গন, শুধু ধর্ম মন্ত্রণালয় এই উপযুক্ততা নিজেদের মধ্যে তৈরি করে আমরা তৃপ্ত থাকি, তাহলে আমার মনে হয় এটা কোনোভাবেই সঠিক হবে না। এই জন্য আমাদেরকে আমাদের কওমি ধারার মৌলিক শিক্ষাকে অক্ষুণ্ণ রেখে, আমাদের মৌলিক চেতনা ও বিশ্বাসের জগৎকে নিরাপদ রেখে আধুনিক এবং সাধারণ শিক্ষার যে সংযোজন প্রয়োজন, আমাদের একটি কওমি সন্তান যদি চায় সে IT সেক্টরে যাবে, সে ইংরেজি বিভাগে যাবে, সে বিজ্ঞান ও গবেষণা বিভাগে যাবে, সে হেলথ সেক্টরে যাবে, সে যে কোনো আধুনিক বিষয়ে নিজেকে একটা সময়ের পর যুক্ত করে ওই শিক্ষা অর্জন করে সে সেখানে প্রতিষ্ঠিত হতে চায় মৌলিক ইসলামী শিক্ষা গ্রহণ করার পর। আমাদের মূল শিক্ষা দ্বারায় এমন আধুনিক শিক্ষার সংযোজন জরুরি যেন সে চাইলে নিরাপদভাবে যে কোনো সেক্টরে গিয়ে ওই সেক্টরের নেতৃস্থানীয় দায়িত্বে সে চলে যেতে পারে। আমি আমাদের আকাবিরদের কাছে এই অনুরোধ জানাবো, এটা আমাদের মূল ধারার সাথেও যুক্ত হতে পারে, নতুবা কাফিয়া সরজমি সরবেকার পরে আমাদের আলাদা একটি ধারা আধুনিক শিক্ষা সম্বলিত সৃষ্টি হতে পারে, যেখান থেকে সরাসরি আধুনিক শিক্ষার মধ্যেও আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। 2 নম্বর কথা বলেই শেষ করছি। আমাদের রাষ্ট্রযন্ত্রের পরিচালনা এবং নেতৃত্বে আমরা যারা আছি, তারা যদি মনে করে থাকি যে আমাদেরকে শুধু নির্দিষ্ট কয়েকটি জায়গায় মসজিদ, মাদ্রাসা, সরকারি বেসরকারি সেক্টরের কিছু ইসলামিক দায় দায়িত্ব দিয়ে বাস ওনাদেরকে, ওনাদের মূলা আমরা ঝুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তাহলে আপনারা ভুলের সাগরে বসবাস করছেন। এই দেশকে, এই রাষ্ট্রকে যদি নিরাপদ করতে হয়, এই দেশকে যদি দুর্নীতি মুক্ত করতে হয়, এদেশের প্রতিটি সেক্টরকে যদি সমৃদ্ধ করতে হয়, সব রকমের খেয়ানত থেকে মুক্ত করে, সব রকমের দুর্নীতি থেকে মুক্ত করে এই দেশকে যদি সফলতার রাজপথে উঠাতে হয়, তাহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সাথে আমাদের কওমি অঙ্গনের যারা শিক্ষানবিশ এবং যারা কওমি অঙ্গন থেকে পড়াশোনা শেষ করে গ্র্যাজুয়েট করে যারা বের হচ্ছে, গ্র্যাজুয়েশন করে, অবশ্যই তাদেরকে আমাদের রাষ্ট্রের প্রতিটি সেক্টরের মধ্যে যুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? আমি এখানে ছোট্ট একটি গল্প বলেই শেষ করছি। গত বছর আমাদের এখানে যাত্রাবাড়ির বিশাল গরুর হাট, বিশাল বড় এক নেতা, আমাদের বড় দাতা, তিনি গত কয়েকবার ধরে এই হাট তিনি সরকারের কাছ থেকে নেন। কয়েক বছর লাগাতার কয়েক কোটি টাকা করে, প্রায় 10 কোটির হাটের এই মূল্য, কয়েক কোটি টাকা করে তার লস হয়েছে। তার নিজস্ব লোকজন স্কুল, কলেজ এবং ভার্সিটির ছাত্র শিক্ষক দ্বারা এটা পরিচালনা করত। আমাকে গত বছর বলেছে, "হুজুর, এইবার চাচ্ছি একটু যদি মেহরবানি করে ছাত্রদেরকে দেন, বড়দেরকে, আমরা একটু দেখি ক্ষতি থেকে বাঁচতে পারি কিনা।" আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বড় ছেলেদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের ওই জায়গায় আমরা যখন আমাদের ছাত্রদেরকে দিয়েছি, একটু ছোট্ট প্রশিক্ষণ দিয়ে, সে এবার আমাকে বলেছে, আলহামদুলিল্লাহ, আমার এই বছর সব রকমের চুরি এবং বাটপারি থেকে মুক্ত হয়ে আমার অঙ্গন 3 কোটি টাকার বেশি লাভ করেছে। তো আমার প্রিয় ভাইয়েরা, প্রতিটি অঙ্গনের মধ্যেই আমাদের এই সুস্পষ্ট সফলতার স্বাক্ষর আমরা রাখতে পারবো। রাষ্ট্র পরিচালক বৃন্দ যদি একথা দ্রুত বুঝে, তাহলে রাষ্ট্রকে দ্রুত নিরাপদ করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।